আমার মনে হয় কলকাতায় যেগুলোতে বেশি লোক তো কলকাতাতেই থাকে যারা বাইরে থেকে আসে, আর বাইরের লোক তো সব কলকাতাতেই যাতায়াত করে। সুতরাং কলকাতায় যদি কিছু কন্টেনমেন্ট জোন করতে হয়, দেখে নাও ওয়ার্ড টু ওয়ার্ড সার্ভে করে, এবং তাহলে সেটা 2 তারিখ থেকে আমরা 1 জানুয়ারিটা 2 জানুয়ারিটা পর্যন্ত লোকের প্রোগ্রামও আছে।
ঠিক আছে।
1 জানুয়ারি বছরের প্রথম দিন না করে ফার্স্ট সেকেন্ড বাদ দিয়ে 3 জানুয়ারি থেকে তুমি দেখে নাও প্রোটোকলটা কিভাবে কি করবে না করবে,
Yes madam.
ঠিক আছে ম্যাম।
আবার একটা রিভিউ করতে হবে। দরকার হলে 50% লোককে ওয়ার্ক ফ্রম হোমও করে দিতে হবে,
ঠিক আছে ম্যাম।
Yes madam.
আমরা অলরেডি
প্রিকশন নিতে হবে। কোভিড পরিস্থিতিটা নজরে রাখো, যদি দেখো যে স্কুলে আক্রান্ত বেশি হচ্ছে তাহলে কিন্তু আমরা আবার কিছুদিনের জন্য ছুটি করে দেবো।
জি ম্যাডাম। জি।
স্কুল কলেজগুলোর দিকে নজর রাখো, যদি দেখো স্কুল কলেজ বাড়ছে বাচ্চাদের প্রোটেকশনের জন্য এবং স্কুল কলেজের বাচ্চাদের যেটা টিকা দেওয়া শুরু হচ্ছে সেদিকটা নজর রাখতে হবে।
রাইট ম্যাম। হ্যাঁ ম্যাম।
কিন্তু যদি বাড়ে তাহলে কিন্তু স্কুল কলেজ কিছুদিনের জন্য বন্ধ করতে হবে আবার।